গতকালই শেষ হয়েছে uefa champions লীগের পঞ্চম ম্যাচ ডে। চ্যাম্পিয়ন্স লীগের নতুন ফরম্যাটে প্রতিটি দল লিগ পর্বে ৮টা করে ম্যাচ খেলবে। এরই মধ্যে বেশ কিছু ক্লাব ৫টা ম্যাচ খেলে ফেলেছে। গতরাতে Barcelona, Inter Milan, Manchester City, Arsenal, PSG, Bayern মিউনিখের মতো ক্লাবগুলো লড়াইয়ে নেমেছিল। পঞ্চম ম্যাচ ডের পর অর্থাৎ দলগুলোর ৫টা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিল কি দাঁড়িয়েছে? বড় পরিবর্তন এসেছে টেবিলে। সবার উপরে বর্তমানে ৫ ম্যাচ শেষে অবস্থান করছে ইন্টার মিলান। ১৩ পয়েন্ট নিয়ে সবার উপরে উঠে গেছে তারা। দ্বিতীয় স্থানে আছে Barcelona. ৫ ম্যাচ শেষে বার্সার অর্জন ১২ পয়েন্ট। গতরাতে ম্যাচ খেলা আর্সেনাল জয় পেলেও অর্জন ১০ পয়েন্ট। ৫ ম্যাচ শেষে তাদের অবস্থানটা সপ্তম স্থানে। শীর্ষ আটে জায়গা হয়নি bayern munich, ম্যানচেস্টার সিটির। বায়ার্নের ৫ ম্যাচ শেষে অর্জন ৯ পয়েন্ট, ম্যানচেস্টার সিটির অর্জন ৮ পয়েন্ট। বায়ার্ন আছে ১১তম স্থানে, সিটি আছে ১৫তম স্থানে। শীর্ষ ৮ দল সরাসরি চলে যাবে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬তে। এর পরের ১৬ দলকে খেলতে হবে প্লে অফ। সেখান থেকে ৮ দল যাবে প্রথম ৮ দলের সঙ্গে শেষ ১৬তে। তাই এখন পর্যন্ত ৫ ম্যাচ শেষে ভালো অবস্থানে আছে Barcelona, ইন্টার মিলানের মতো ক্লাবগুলো। সেরা আটের ভিতরে আছে আর্সেনালও। আর শীর্ষ আটে থাকা অন্য দলগুলো খেলেছে ৮টা করে ম্যাচ। আজ দ্বিতীয় ম্যাচ ডেতে পয়েন্ট টেবিলে পরিবর্তন আসবে আরও এক দফা। সেই ক্ষেত্রে এগিয়ে যেতে পারে লিভারপুল। রিয়াল মাদ্রিদের অবস্থা বেশ পিছনে। সেখান থেকে এগিয়ে আসতে হলে রিয়ালকে টানা জয়ের কোনো বিকল্প নেই।